জি, আমি ইনসাফ ফেসবুক চ্যানেল থেকে বলছিলাম। যে একটা বিষয় একটু আমাকে বললে ভালো হতো, সেটা হচ্ছে যে আপনার আগামী যে ছাব্বিশ waqf বোর্ড,
সে যারা যাচ্ছে তাদেরকে বলো,
না এটা জমিয়তের
যারা ডেকেছে তাদেরকে বলো আমরা ডাকিনি, আমাদের সব আমরা করে নিয়েছি, আমার কোনো মন্তব্য নেই।
জমিয়তের জমিয়তের সমর্থন এতে থাকছে কিনা সেই জন্য।
আমি বলে দিই না, জমিয়তের সমর্থন আমাদের কিছু নেই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
যা তারা মিথ্যা প্রচার করছে।
জি জি,
আমাদের সাথে কথা হয়নি ফাইনাল, আমরা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ডাকছে তাদেরকে জিজ্ঞেস করো যে জমিয়ত উলামা চৌধুরী সাহেব বলছেন যে আমরা জানি না, যারা যারা ডেকেছে তারা জানে।
জি
আমি যেটা কথা বলার সেটা পরিষ্কার বলছি।
জি জি, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমি ইনসাফ ফেসবুক চ্যানেল থেকে বলছিলাম, একটা একটু বিষয় জানার জন্য।
বলেন।
জি বলছি, আপনার ছাব্বিশে এপ্রিল যে আপনার ব্রিগেডে সমাবেশ ডাকা হয়েছে, এটা কি আপনার waqf বোর্ড থেকে ডাকা হয়েছে?
waqf বোর্ড থেকে নয়, All India Muslim Personal Law Board থেকে।
তো ওনারা কি সরাসরি বিবৃতি কিছু দিয়েছেন না আপনাদের মাধ্যমে যা কথা হয়েছে?
হ্যাঁ, সব না, আমাদের মাধ্যমে নয়। ওনাদের যে অল ইন্ডিয়া স্পোক পার্সন, যিনি অল ইন্ডিয়ার মুখপাত্র, তিনি নিজেই সাংবাদিক সম্মেলন করে বলেছেন।
জি, আচ্ছা, জি আচ্ছা।
ঠিক আছে, জি।
এখানে কি আপনার জমিয়তুল হিন্দের মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব কি থাকবেন মনে করছেন?
ওটা ওটা ল বোর্ড জানে, কেননা উনি তো মেম্বার সিদ্দিকুল্লাহ সাহেব।
ওনার হ্যাঁ, ওনাকে ফোন করেছিলাম, উনি বললেন যে আমাদের সাথে কোনো কথা হয় না, ওনারাই বলতে পারবেন, আমরা সভা করে নিয়েছি। তো আচ্ছা আচ্ছা
আমি জানি না আর কি। হ্যাঁ, কেন ল বোর্ডের মেম্বারদের দা বলার দায়িত্ব ল বোর্ডের, ওটা দিল্লি থেকে বলেন।
আচ্ছা,
ওনারা যদি প্রয়োজন মনে করেন তো বলবেন, ওনারা প্রয়োজন মনে না করলে বলবেন না।
ঠিক আছে ঠিক।
হ্যাঁ, তো ওনারা অনেক বড় মাপের মেম্বার, আমি তো এবার মেম্বার হয়েছি, উনি আগে থেকে মেম্বার আছেন।
আচ্ছা, আরেক জি জি আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইছিলাম, ওই ব্রিগেডে কি আপনার ওয়াইসি আসাউদ্দিন ওয়াইসি স্যার থাকছেন?
ওটা দিল্লি জানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, জি।
ঠিক আছে।
বাংলায় কিছু একটা চলছে, এই বাংলায় কিছু একটা হচ্ছে, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা। সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা। পশ্চিম বাংলায় হচ্ছেটা কি, ওকে চোখ রেখে প্রশ্ন করব আমরা। INSAFTV মানুষের কণ্ঠ।